স্বাগত জানাই। আজকের বৃহস্পতিবারের এই লাইভ আড্ডাতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই লাইভ আড্ডাতে আপনারা কে কোথা থেকে লাইভ অনুষ্ঠানটি দেখছেন জানাবেন এবং আপনাদের মতামত জানাবেন এবং এই লাইভটিকে একটি লাইক করবেন, লাইভটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন। প্রতিদিনের মতো আজকের এই লাইভ আড্ডাটি এখান থেকেই শুরু হলো। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো কোথা থেকে আপনি এই লাইভ আড্ডাটি দেখছেন জানাবেন এবং এই চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করা হয় সে সমস্ত ভিডিওগুলো আপনাদের কেমন লাগে এবং কিভাবে ভিডিওগুলো তৈরি করলে আরও আপনারা উপকৃত হবেন সে সমস্ত বিষয়ে আপনারা জানাতে পারেন। তো বন্ধুরা, লাইভ আড্ডাতে আপনাদের সবাইকে স্বাগত। কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন। এখনো পর্যন্ত কোনো বন্ধুকে লাইভে দেখা যাচ্ছে না যিনি এই লাইভ আড্ডাতে আছেন, এমন তো কাউকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তো বন্ধুরা, লাইভে এক এক করে যোগ দিন এবং আজকের এই লাইভ আড্ডাতে আপনাদের মতামত, আপনার পরিচয় দিন, যাতে আমরা বন্ধুত্ব করতে পারি। নমস্কার বন্ধুরা, নতুন লাইভ আড্ডাতে আপনাদেরকে। বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আপনি যদি লাইভ আড্ডাটি দেখে থাকেন, কোথা থেকে কে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। লাইভ আড্ডাটিতে কমেন্ট করুন। এখনো পর্যন্ত কোনো বন্ধুকে লাইভে দেখা যায়নি। হ্যাঁ, একজন বন্ধুকে লাইভে দেখা যাচ্ছে যে উনি লাইভে এসেছেন। বন্ধু, কোথা থেকে আপনি দেখছেন কমেন্ট করে জানাবেন, আপনার নাম কি এবং আপনি কোথা থেকে এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই লাইভটিতে একটি লাইকও করবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আপনি যদি একজন নিয়মিত দর্শক হন অবশ্যই ভিডিওগুলো দেখে থাকেন, তো এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে এবং কোনো যদি প্রশ্ন থাকে আপনার এই চ্যানেলের বিষয়ে আপনি জিজ্ঞাসা করতে পারেন কমেন্টের মাধ্যমে। আপনারা কমেন্ট করুন, কোথা থেকে লাইভটি দেখছেন জানান। আমার এই লাইভ প্রোগ্রামটি হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবন থেকে। জায়গাটির নাম ঝড়খালি এবং এটি সুন্দরবনেরই একটি এলাকা। জানান এবং আপনাদের কেমন কাটছে, আপনারা যেখানে আছেন সেখানে শীত কেমন পড়েছে এগুলো জানাবেন। কোথা থেকে লাইভ আড্ডাটি দেখছেন জানান বন্ধুরা। 7 জন বন্ধুকে লাইভে দেখা যাচ্ছে। যদি আপনারা নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে আপনারা নিশ্চয়ই আমার কণ্ঠস্বরটা শুনে থাকেন আমার ভিডিওতে। আমাকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে আমারই কণ্ঠস্বর এই চ্যানেলে মোটিভেশনাল কোটসের মাধ্যমে তুলে ধরা হয়। তো আপনারা কে কোথা থেকে দেখছেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানান কমেন্টের মাধ্যমে। Please comment. Hello friends, please comment. বন্ধুরা কে কোথা থেকে লাইভ অনুষ্ঠানটি দেখছেন জানান, আপনারা কেমন আছেন এবং কোথা থেকে লাইভ অনুষ্ঠানটি দেখছেন প্লিজ জানাবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন যে যেখান থেকে লাইভ প্রোগ্রামটি দেখছেন। কমেন্ট করুন এবং এই লাইভটিকে একটি লাইকও করবেন, লাইভ অনুষ্ঠানটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং লাইভ অনুষ্ঠানটিকে আরও কীভাবে সুন্দর করা যায় সে বিষয়ে জানাবেন। যদি বাংলাদেশি কোনো বন্ধু হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, বা বাংলাদেশের বাইরে কোনো জায়গা থেকে যদি বাংলাদেশের বাইরের অন্য কোনো দেশ থেকে যদি হয়ে থাকেন কমেন্ট করুন।
এর আগে অনেক বন্ধুর সঙ্গে পরিচয় হয়েছে, তারা কমেন্ট করেছে, তাদের নাম জানা গেছে এবং তাদের সঙ্গে কথা হয়েছে। তো আপনারাও কমেন্ট করুন, তবেই তো আপনাদের সঙ্গে কথা হবে, আপনাদের পরিচয় জানা যাবে। প্লিজ বন্ধুরা কমেন্ট করবেন। বন্ধুরা কেমন আছেন জানান বন্ধুরা। শুধু দেখলে তো হবে না, কমেন্ট করতে হবে। শুধু দেখলে চলবে না বন্ধুরা, কমেন্ট করতে হবে। Please friends comment, please friend comment, tell something about yourself. You can tell something about this channel, about the videos of these channels. Please comment. Wazir Mohammed, hi friends, Wazir, welcome again. Yesterday you sent me message. Thank you. Manik 18 উনি বলছেন hi, thank you Manik 18 comment করার জন্য। ওয়াজির মোহাম্মদ আর ভাই কিকু হো? Wazir, I am fine, how are you? Manik ভাই আপনি কেমন আছেন? ওয়াজির ভাই how are you? I am fine Wazir, thank you Wazir, you told I am also fine. Okay, how is the weather there? How cold is there Wazir? Wazir, how cold is there? So cold, so cold. Here also too much cold because it is village and here is too much cold because there is so many empty places. There is not big buildings, there is only fields around us. That's why it is too cold place. <coughs> It is too much cold, and also we stay near Sundarban forest, so it is cold place, especially in winter. Wazir, what are you doing now? क्या कर रहे हो भाई Wazir? Wazir Mohammed, okay bye. Okay okay Wazir bhai, bye, thank you for comment. Wazir bhai, thank you. Wazir, I am sleeping. Okay bhai, सो जाओ, सो जाओ जल्दी। Thank you for comment Wazir. কোনো বন্ধু আছেন? যদি কোনো বন্ধু থেকে থাকেন প্লিজ কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার কেমন লাগে অবশ্যই জানাবেন। লাইভ প্রোগ্রামটি আপনার কেমন লাগছে জানাবেন। আর প্লিজ লাইভ প্রোগ্রামটি আরও সুন্দর করার জন্য কমেন্ট করবেন। কি করছেন জানান, কোথা থেকে লাইভ অনুষ্ঠানটি দেখছেন জানাতে পারেন। নতুন আরেকজন বন্ধুকে দেখা যাচ্ছে। বন্ধু, how are you? কোথা থেকে এই প্রোগ্রামটি দেখছেন জানাবেন বন্ধু, কমেন্ট করুন এবং কোথা থেকে লাইভ প্রোগ্রামটি দেখছেন জানান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, লাইভ প্রোগ্রামটি কোথা থেকে দেখছেন জানান, কেমন আছেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, এই সমস্ত মতামত আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
এর সাথে লাইভ প্রোগ্রামটি কীভাবে করলে আপনারা বেশি উপকৃত হবেন সে বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। অনেক ভালো ভালো বন্ধুরা এসে থাকে এবং তারা তাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানায়। তো আপনারাও পার্টিসিপেট করুন, আপনাদের মতামত জানান। আপনাদের যদি কোনো স্পেশাল কোর্স বা বাণী জানা থাকে, সে বাণীটি আপনি কমেন্ট করে জানাতে পারেন এবং আপনার বিশেষ বাণীগুলি যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে আমরা পরবর্তী কোনো ভিডিওতে আপনার নাম সহ সেই বাণীটি আমার চ্যানেলে শোনাবো। এই চ্যানেলে সেই বাণীটি শোনানো হবে। তো আপনাদের সে মূল্যবান উক্তি বা বাণীটি কী, যেটা যদি আপনাদের নিজস্ব কোনো বাণী বা উক্তি আপনারা তৈরি করেছেন এমন কিছু থেকে থাকে, তাহলে প্লিজ কমেন্ট করে জানান। প্লিজ কোনো বন্ধু যদি থেকে থাকেন, প্লিজ কোনো বন্ধু যদি লাইভ প্রোগ্রামে থেকে থাকেন কমেন্ট করুন। মানিক ভাই এবং ওয়াজির মোহাম্মদ, এই দুজন বন্ধু ইতিমধ্যেই আমাদের এই লাইভ প্রোগ্রামে কমেন্ট করেছেন। মানিক 18 এবং ওয়াজির মোহাম্মদ। আর যদি নতুন কোনো বন্ধু এই লাইভ প্রোগ্রামটি দেখে থাকেন, প্লিজ এই প্রোগ্রামটিতে আপনার মতামত জানান, লাইক করুন এবং আপনার মতামত কমেন্ট করে জানান। কোথা থেকে লাইভ প্রোগ্রামটি দেখছেন, কেমন আছেন, যেখানে আছেন সেখানকার ওয়েদার কেমন, এ সমস্ত বিষয়ে জানান। আপনার নাম কি জানান। আর কোনো বন্ধুকে তো লাইভ আছে, একজন বন্ধুকে দেখা যাচ্ছে যে আপনি লাইভ এই প্রোগ্রামটিতে আছেন, প্লিজ কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন কোথা থেকে লাইভটি দেখছেন জানান। এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানান।
আপনি কি এই চ্যানেলের নিয়মিত দর্শক কিনা জানাতে পারেন, বা এই প্রথম আপনি কি এই চ্যানেলে প্রথম এসেছেন কিনা সেটাও আপনি জানাতে পারেন। প্লিজ কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যে সমস্ত বন্ধুরা কমেন্ট করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, thank you too much. Please কোনো বন্ধু যদি এই লাইভ প্রোগ্রামে থেকে থাকেন, যদি লাইভ প্রোগ্রামে কমেন্ট করুন, প্লিজ লাইভ প্রোগ্রামটিতে আপনি কমেন্ট করবেন কোথা থেকে লাইভটি দেখছেন এবং কেমন আছেন আপনারা সবাই কমেন্ট করে জানান। এই চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করা হয় ভিডিওগুলো আপনাদের কেমন লাগে প্লিজ জানাবেন। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, লাইভ অনুষ্ঠানটিতে আপনাদের স্বাগত। এই লাইভ অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে জানান। কোথা থেকে লাইভ প্রোগ্রামটি দেখছেন প্লিজ জানাবেন, এবং এই লাইভ প্রোগ্রামটি আপনার কেমন লাগছে জানাবেন। কোথা থেকে লাইভটি দেখছেন, কেমন আছেন এবং আপনার নাম কি, এগুলো প্লিজ কমেন্ট। হ্যালো বন্ধুরা, আজকের লাইভ প্রোগ্রামটিতে আপনাকে স্বাগত। এই লাইভ প্রোগ্রামে আপনি যদি থেকে থাকেন প্লিজ কমেন্ট করবেন, আপনার পরিচয় দেবেন, তাহলে বন্ধুত্ব বাড়বে। আর যদি এই লাইভ প্রোগ্রামটি আপনার ভালো লেগে থাকে একটি লাইক করবেন। চ্যানেলে যদি আপনি প্রথম এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, তাতে আমরা অনুপ্রাণিত হব। এবং যদি চ্যানেলের ভিডিওগুলো আরও উন্নত করতে হয় তাহলে কীভাবে করা যাবে সে সমস্ত বিষয়ে আপনি তথ্য দিতে পারেন। মোটামুটি মূল্যবান মতামত আপনারা কমেন্ট করে জানান।
এই মুহূর্তে নতুন কোনো বন্ধুকে লাইভ অনুষ্ঠানে দেখা যাচ্ছে না। বন্ধু, একজন বন্ধুকে লাইভ প্রোগ্রামে দেখা যাচ্ছে। বন্ধু, আপনি কোথা থেকে লাইভ প্রোগ্রামটি দেখছেন প্লিজ জানাবেন, এবং লাইভ প্রোগ্রামটি আপনার কেমন লাগছে প্লিজ জানাবেন। Please tell me friend, where are you from watching this live? Please friend, where are you from watching this live? Please comment. How are you friend? How are you friend? এবং and where are you from? From where are you watching this live? Please comment. Please comment. বন্ধুরা, এই লাইভ প্রোগ্রামটি আপনি কোথা থেকে দেখছেন, কেমন অবস্থান থেকে দেখছেন, কেমন আছেন প্লিজ জানাবেন। নতুন কোনো বন্ধু যদি এই লাইভ অনুষ্ঠানে এসে থাকেন প্লিজ কমেন্ট করবেন। এই মুহূর্তে দুজন বন্ধুকে এই লাইভ প্রোগ্রামে দেখা যাচ্ছে। বন্ধুরা, আপনারা কোথা থেকে এই লাইভ প্রোগ্রামটি দেখছেন প্লিজ জানাবেন, কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন। এই চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করা হয় সে সমস্ত ভিডিওগুলো আপনাদের কেমন লেগে থাকে জানাবেন। চ্যানেলে যদি আপনি প্রথম এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের যে সমস্ত ভিডিওগুলো আছে সেগুলো ভিডিওগুলো নিয়মিত দেখার অনুরোধ আপনাদের কাছে রাখি। এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয়, বিভিন্ন ধরনের মোটিভেশনাল কোটস আপনাদের কাছে উপস্থাপন করা হয়। মোটিভেশনাল কোটসগুলো আপনাদের কেমন লেগে থাকে এবং কী ধরনের মোটিভেশনাল কোটস আপলোড করলে আপনারা আরও বেশি উপকৃত হবেন, প্লিজ সে সমস্ত বিষয়ে আপনাদের মতামত জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই চ্যানেল সম্বন্ধে প্লিজ কমেন্ট করবেন।
চ্যানেল সম্বন্ধে বা আমার সম্বন্ধে আপনার যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ কমেন্ট করবেন। কোথা থেকে আপনি এই লাইভ প্রোগ্রামটি দেখছেন প্লিজ জানাবেন। এখানকার লাইভ প্রোগ্রামগুলো দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এবং এই চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করা হয় সে সমস্ত ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার ভিডিওগুলো দেখেন বলেই নতুন নতুন ভিডিও প্রতিদিন আপলোড করার অনুপ্রেরণা পাই। আপনারা নিয়মিত ভিডিওগুলো লাইক করবেন এবং কমেন্ট করবেন, ভিডিও সেগুলো শেয়ার করে দেবেন, যাতে আমরাও নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হতে পারি। তো আজকের এই লাইভ প্রোগ্রামটিতে কারা কারা আছেন এবং কোথা থেকে এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখে থাকেন প্লিজ আপনারা জানাবেন, প্লিজ কমেন্ট করবেন। এই মুহূর্তে নতুন কোনো বন্ধুকে দেখা যাচ্ছে না যে যিনি লাইভে আছেন। যদি লাইভে থেকে থাকেন কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন লাইভটি জানাবেন এবং কেমন আছেন, কোথা থেকে দেখছেন, আপনার নাম কি, এই সমস্ত বিষয় আপনি জানাতে পারেন। এই চ্যানেলের ভিডিওগুলো আপনার কেমন লেগে থাকে সে বিষয়ে জানাতে পারেন। আপনার নিজস্ব যদি কোনো মোটিভেশনাল উক্তি জানা থাকে, উক্তি বা বাণী, তো সেটা আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। কোনো একটা মোটিভেশনাল উক্তি বা বাণী আপনি কমেন্টে লিখতে পারেন। তো বন্ধুরা, আজকের লাইভ প্রোগ্রামটি এখানেই শেষ করলাম। যারা যারা এই লাইভ প্রোগ্রামটিতে কমেন্ট করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং যারা যারা লাইভ